চাল কুমড়ো ডিম খেতে দারুণ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চাল কুমড়ো দিয়ে ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য চাল কুমড়ো নিয়েছি, কচি চাল কুমড়ো এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বিচি বাদ দিয়ে এভাবে কেটে নিয়েছি। ডিম নিয়েছি, এগুলি ধুয়েছি। পোলট্রি ডিমগুলি ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়েছি। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলি পেস্ট হবে। জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। কড়াইতে তেল দিলাম, একটু বেশি হয়ে গেছে তেলটা। তেলটা এভাবে মাখিয়ে নিতে হবে কড়াইতে। আমি আরও অল্প তেল দিই, বেশি তেলও দেওয়া যায়, অল্প তেল দিয়েও করা যায়। প্যান গরম হলে অল্প তেলেই রান্না করা যায়। এখন তেলের মধ্যে এভাবে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলি দিয়ে দিলাম কড়াইতে। অল্প পরিমাণে নুন দিচ্ছি। চাল কুমড়োগুলি এখানে ভাজা হবে। হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। চাল কুমড়ো, শসা, মূলো এগুলিতে হলুদটা অল্প দিতে হয়। নাড়াচাড়া করছি, এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম, তাড়াতাড়ি হবে। এই ফ্লেমে এগুলি হচ্ছে। পাঁচ থেকে সাত মিনিট পর আবার ভাজাটা নাড়াচাড়া করছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। চাল কুমড়ো ভাজা হচ্ছে, রান্নাতে দেব। এই যে কি সুন্দর ভাজা হচ্ছে, অল্প তেল বলে বোঝাই যায় না। আবার বেশি তেলেও করা যায়। বেশি তেল দিয়ে করলে তো মানে ভালোই লাগে। আর রোগ যাদের আছে, হার্টের রোগ, ফ্যাটি লিভার, ওদের জন্য অল্প তেল ব্যবহার করাই ভালো। যে অল্প তেল দিচ্ছি। গরম কড়াইতে তেলটা ভালো করে মাখিয়ে নিলাম এভাবে করে। এই তেলের মধ্যে এখন মশলাটা দিচ্ছি। মশলাটা হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন জল দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। আর গোটা জিরাটা এভাবেই দেব, গোটা গোটাই থাকবে। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব রঙের জন্য, আর হাফ চামচ ধনে গুঁড়ো। এখন মশলাটা কষিয়ে নেব। পাশে গরম জল করছি ঝোল দেওয়ার জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। মশলাটা স্টেপ বাই স্টেপ কষিয়ে নিচ্ছি।
মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এখন চাল কুমড়ো ভাজা আর ভাজা ডিম এগুলি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এই যে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, একটু কষিয়ে নিচ্ছি ডিম সমেত চাল কুমড়ো মশলা, খুব ভালো হবে তাহলে রান্নাটা। এরপর গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। চাল কুমড়োগুলি সেদ্ধ হবে এইভাবেই জলটা দিতে হবে, আর জল ঝোলটা কিন্তু মাখো মাখো হবে রান্নাটা। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেখে নিচ্ছি কীরকম হলো। ঢাকনাটা তুললাম আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করছি আর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়োটা কিন্তু তাজা হতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। পুরনো হয়ে গেলে রান্না ভালো হবে না, সেদ্ধ হতে চাইবে না। এর জন্য তাজা চাল কুমড়ো দিয়ে এই রান্নাটা করলে খুবই ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। আবার সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে এটা সেদ্ধ হচ্ছে, এভাবে রান্না হতে দিতে হবে যাতে চাল কুমড়োগুলি ডিমের সাথে মিশে যায়। আর একটা কাজ করব আমি, ডিমের এরকম রেসিপি ডিমের গন্ধ থাকে না, কিন্তু ডিমের গন্ধ যাতে থাকে ওই রকম আমি একটা ব্যবস্থা করব, দেখাবো কি করব। এই যে একটা ডিম এভাবে কুসুমটা বের করে দিচ্ছি খুন্তি দিয়ে, এতে কি হবে, ডিমের সেন্ট হবে, ডিম ডিম গন্ধ হবে রান্নাতে, তাহলেই রান্নাটা বেশি ভালো লাগবে। আর গোটা গোটা ডিম দিয়ে দিলে কি হবে, ডিমের সেন্ট হবে না। ডিমের ঝোল রান্না করার একটা সুন্দর টিপস দিয়ে দিলাম। আলতোভাবে নাড়াচাড়া করছি, ওই ডিমের অর্ধেকটা তো ভেঙে নিয়েছি আর বাকি অর্ধেকটা কেউ খাবে, এর জন্য আলতোভাবে নাড়াচাড়া করব খুন্তি দিয়ে। আর চাল কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। আরও একটু সময় বসিয়ে রাখবো, আরও একটা উপকরণ আছে। এই যে ঘন হবে যত ঝোলটা, চাল কুমড়োগুলি যত টেস্ট হবে সেদ্ধ করলে, ওইভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর নুন তো দিয়েছি, চিনি দিলাম এবার হাফ চামচের মতো চিনি দিলাম। চাল কুমড়ো তো টক টক, একটু চিনি দিলে ভালো লাগে। এই যে সেদ্ধ হয়ে গেছে এখন পুরোপুরি, এখন মাখো মাখো হয়েছে এই যে রান্নাটা। রুটি পরোটা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে এই রান্নাটা।
এভাবে আপনারা সহজে তৈরি করতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। প্লিজ কৃপণতা করবেন না। আমি এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। Please Evergreen seven five seven channel subscribe করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।